সবাইকে আমন্ত্রণ Channel 24 দুপুর ১টার খবরে। শুনছিলেন সিলন ফ্যামিলি ব্লেন্টি শিরোনাম, সাথে আছে আব্দুল্লাহ ফারুক।
আরএফএল গ্যাস স্টোভ এর সায়েন্টিফিক নজেল আর ব্রাশ বার্নার খরচ বাঁচায় 25%।
ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে দুদকের অর্থ পাচার মামলা বাতিল করেছেন আপিল বিভাগ। প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন বেঞ্চ সর্বসম্মতিক্রমে এই রায় দেন। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হওয়ার পর তার মামলা প্রত্যাহারে দুদকের তড়িঘড়ি পদক্ষেপ সঠিক ছিল না বলেও মন্তব্য করেন সর্বোচ্চ আদালত।
প্রধান উপদেষ্টা পদের কর্তব্য
জুলাই গণ অভ্যুত্থানের পর ৮ আগস্ট অন্তর্বর্তী সরকারের দায়িত্ব নেন ডক্টর মোহাম্মদ ইউনূস। এর ৩ দিন পর কাউকে না জানিয়ে আদালতে মামলা প্রত্যাহারের আবেদন করে দুদক। আদালত তা মঞ্জুরও করেন। বাতিল হয়ে যায় ডক্টর ইউনূস সহ ১৪ জনের বিরুদ্ধে অর্থ পাচারের মামলা। বিচার শুরুর আদেশ বাতিল চেয়ে করা আবেদন উচ্চ আদালতে বিচারাধীন থাকা অবস্থায় তড়িঘড়ি মামলা প্রত্যাহার করে নেয়ার পদক্ষেপকে ভালোভাবে নেননি ডক্টর ইউনূস। শুরু করেন আইনি লড়াই। বুধবার তার বিরুদ্ধে হওয়া অর্থ পাচার মামলা বাতিল ঘোষণা করেন সর্বোচ্চ আদালত। প্রধান বিচারপতি জানান, এ রায়ে সব বিচারপতিরাই একমত। ডক্টর ইউনূসের আইনজীবী বলছেন, দেশে বিদেশে হেয় করতেই অন্তর্বর্তী সরকারের দায়িত্ব নেয়ার পর মামলা প্রত্যাহার করা হয়। রায় পরিষ্কার হয়েছে, কোনো দুর্নীতি করেননি নোবেল জয়ী।
আজকে সত্যের বিজয় হলো এবং আইনের মাধ্যমে এই মামলা থেকে ডক্টর মোহাম্মদ ইউনূস সহ বাকি যারা 7 জন আছেন সবাইকে এই মামলা থেকে খালাস দিয়েছেন।
আর গ্রামীণ টেলিকমের ব্যবস্থাপনা পরিচালক বললেন, ষড়যন্ত্রের বিরুদ্ধে বিজয় হয়েছে।
সম্পূর্ণ সন্দেহ এবং উদ্দেশ্য প্রণোদিত। এখন তার সত্যের বিজয় হলো। একটা মিথ্যার উপরে মামলাটা প্রতিষ্ঠিত হয়েছে।
দুদক আইনজীবী বলছেন, মামলার প্রক্রিয়াটি যে সঠিক ছিল না, দেরিতে হলেও বুঝতে পেরেছিলেন তারা। সে কারণে সংস্থাটি মামলা প্রত্যাহার করে নেয়।
নোবেল পুরস্কার পাওয়া লোক, যেটা শতবর্ষে বাংলাদেশে একটা এসছে, সেইটা তার মতো মানুষকে এইভাবে অপদস্থ করা আমার মনে হয় যে ঠিক ছিল না। আগের কমিশন যখন এটা মামলাটা করেছিল তখন হয়তো সঠিক পরামর্শটা ছিল না, পরবর্তীতে সঠিকভাবে এসছে এবং এটা টোটাল বলা যায় যে আননেসেসারি হ্যারাসমেন্ট।
গ্রামীণ টেলিকমের শ্রমিক কর্মচারীদের কল্যাণ তহবিলে ২৫,২২,০৬,৭৮০ টাকা আত্মসাতের অভিযোগে ২০২৩ সালের ৩০ মে অধ্যাপক ডক্টর ইউনূস সহ ১৪ জনের বিরুদ্ধে মামলাটি করেছিল দুদক। এ মামলার বিচার শুরুর আদেশও দিয়েছিলেন জজ আদালত। মাসুদুর রহমান, Channel 24, Dhaka.
নানা কারণে রোহিঙ্গা ইস্যু থেকে দৃষ্টি সরে যাচ্ছে আন্তর্জাতিক মহলের, যা খুবই দুঃখজনক। দোহায় কাতার ফাউন্ডেশনের গোলটেবিল আলোচনায় এ মন্তব্য করেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
রোহিঙ্গা সমস্যার সমাধান না হলে এই অঞ্চলের নিরাপত্তা ও স্থিতিশীলতা হুমকির মুখে পড়বে বলে আশঙ্কা তার। জানান, শুধুমাত্র মানবিক কারণে মিয়ানমারের নাগরিক রোহিঙ্গাদের আশ্রয় দিয়েছে বাংলাদেশ, কিন্তু দীর্ঘ সময় তাদের অবস্থানের কারণে বাংলাদেশকে চ্যালেঞ্জের মুখোমুখি হতে হচ্ছে। রোহিঙ্গাদের মধ্যেও বাড়ছে হতাশা, তাই তাদের টেকসই প্রত্যাবাসনই একমাত্র সমাধান। এজন্য মিয়ানমারের প্রতি চাপ তৈরিতে কাতারের প্রতি আহ্বানও জানান ডক্টর ইউনূস।
দেশ জুড়ে তোলপা। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
শিক্ষা উপদেষ্টার সাথে আলোচনার পরও আমরণ অনশন কর্মসূচি প্রত্যাহার করেননি খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। সকালে কুয়েটে গিয়ে শিক্ষার্থীদের দাবি শোনেন শিক্ষা উপদেষ্টা। অনশন ভেঙে আইনের উপর আস্থা রাখার অনুরোধ করেন তিনি। বলেন, তদন্ত কমিটি দ্রুত সময়ের মধ্যে প্রতিবেদন জমা দেবে, সে অনুযায়ী জড়িতদের বিচারের আওতায় আনা হবে। অসুস্থ শিক্ষার্থীদের দ্রুত চিকিৎসা কেন্দ্রে নেওয়ারও অনুরোধ করেন তিনি। তবে শিক্ষা উপদেষ্টার কথায় আশ্বস্ত না হয়ে উপাচার্যকে অপসারণ করা না পর্যন্ত অনশন চালিয়ে যাওয়ার ঘোষণা শিক্ষার্থীদের। আমরণ অনশনের তৃতীয় দিনে অসুস্থ হয়ে পড়া আরও ৪ শিক্ষার্থীকে কুয়েটের মেডিকেল সেন্টারে ভর্তি করা হয়েছে। এদিকে বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের ৩ সদস্যের তদন্ত কমিটি শিক্ষক শিক্ষার্থীদের সাথে কথা বলেছেন।
বিশ্বাস রাখি যে তারা আমাদের কথা শুনবেন এবং ভিসিকে এক্ষুনি এই মুহূর্তে যত দ্রুত সম্ভব তারা অপসারণ করে আমাদের দাবি মেনে নেবেন।
যতক্ষণ পর্যন্ত আমাদের দাবি মেনে নেওয়া না হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমাদের অনশন কর্মসূচি বহাল থাকবে।
তারা চাইছে এখনই আমরা কোনো ঘোষণা দেই যার মাধ্যমে তারা যেন অনশন শেষ করতে পারে। আমি তাদেরকে বোঝাতে চেষ্টা করেছি যে আইনের কিছু বিষয় রয়েছে, আমরা যাই করি না কেন সেটা আইন দ্বারা নির্দিষ্ট হতে হবে।
দর্শক, এই মুহূর্তে কুয়েটে ব্রিফ করছেন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক প্রতিনিধি, আমরা সরাসরি চলে যাচ্ছি সেখানে।
নিউজ করার একটা বাইন্ডিংস আছে, আর ওনা তো এত লিখতে পারবে না।
তাহলে এখানে আপনারা অধৈর্য হয়ে যাচ্ছেন কেন? শুনেন আমাদের কথা, আমাদের প্রাণের কথা শুনেন, একটু সময় দেন।
স্যার প্লিজ, স্যার প্লিজ একটু থামেন। আমরা তো
আমাদের মেসেজ কিন্তু যায় না মিডিয়াতে।
স্যার আপনি বলেন, আপনি বলেন, শুরু করেন, আপনি শুরু করেন।
হ্যাঁ, জি জি জি, আপনার প্লিজ প্লিজ একটু শুনেন, একটু শুনেন। হ্যাঁ প্লিজ, জি প্লিজ।
দেখুন,
আমরা সব সময় ছিলাম এখানে, কে বলছে কথা বলি?
স্যারকে থামান, স্যারকে থামান, স্যারকে থামান, স্যারকে থামান।
এখন শুনেন, যাদের ব্যস্ততা আছে ওনারা যেতে পারেন, আমরা আর কি করব, আপনাদের সম্মান করে বলছি।
আপনারা কখনোই আসেন না আমাদের কাছে, আপনারা ওখানে বই বটতলায় বসে থাকছেন।
কারণ আমাদেরকে মেসেজ দেওয়া হয় ছাত্র 10 জন, সাংবাদিক 50 জন, কিন্তু আমরা আসছি এখানে, আমি 29 বছর শিক্ষকতা করছি, আমি আপনাদেরকে দোষারোপ করছি না, বলছি যাদের ব্যস্ততা আছে, অধৈর্য হচ্ছেন, আপনারা যেতে পারেন, যাদের সময় আছে একটু ধৈর্য ধরে শুনুন। এই প্রতিষ্ঠান আমাদের সবার, আমাদের সবার প্রাণের দাবি, এই প্রতিষ্ঠান সুন্দর হোক, এই প্রতিষ্ঠান এগিয়ে যাক। আমরা শুরু থেকে বলেছি, দেখেন আমি ইতিপূর্বে সমস্ত প্রশাসনের সাথে কাজ করেছি, এর আগে যারা ভিসি ছিলেন প্রত্যেকবার কোনো না কোনো দায়িত্বে ছিলাম, এখনো আছি।
ছাত্রদের সমস্ত যৌক্তিক দাবির সাথে আমরা শুরু থেকে একাত্মতা পোষণ করছি। ছাত্রদের জন্য আমাদের শিক্ষকরা ঝাঁপিয়ে পড়েছেন। আমরা রাত কাটিয়েছি হাসপাতালে। ছাত্রদেরকে যত ধরনের সহযোগিতা করা দরকার আমাদের সাধ্যমতো আমরা করেছি, তারা বলতেছে আমরা করিনি। আচ্ছা, এখন দেখুন ওনারা 5-6টা দাবি দিয়েছে, 5টা দাবি পূরণ করা হয়তো আমরা দাবি রাখতে পারি, কিন্তু ভিসি নিয়োগ তো আমরা করিনি, আর ভিসি নিয়োগের হাতে তো আমাদের কোনো হাত নেই। আর ভিসি আগের যে ভিসিরা আসছেন ওনাদের নিয়োগের সময় আমাদের কোনো হাত ছিল না। এখন যে ভিসি আসছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা আমাদের মাননীয় সবার শ্রদ্ধাভাজন, উনি নিয়োগ দিয়েছেন। এখন ওনাকে অপসারণ করার দায়িত্ব তো শিক্ষকদের নয়, ছাত্ররা দাবি জানাতেই পারে, কিন্তু যেগুলা 5টা দাবি যৌক্তিক আমরা বলছি এগুলা মানার জন্য আমরা তোমাদের সাথে একমত। আর এগুলো যদি ভিসি না মানে ভিসির বিরুদ্ধে আমরা আন্দোলন করব। এই পর্যন্ত আমি বাংলাতে বলতেছি, আপনাদের অনেকের মনে আছে যে 5টা দাবির সাথে আমরা পুরোপুরি একমত, আর এই দাবিগুলো ভিসিকে মানানোর জন্য আমরা বাধ্য করতে পারি। আর যদি ভিসি এই দাবিগুলা না মানে তাহলে ভিসির বিরুদ্ধে আন্দোলন আমরা তোমাদের সাথে করব। এতটুকু আশ্বস্ত করার পরেও ছাত্ররা আমাদের সাথে সে আচরণগুলো করেনি। আপনারা দেখেছেন আমরা দিন রাত ওদের সাথে বসছি, কথা বলছি, বুঝাচ্ছি, গায়ে হাত দিচ্ছি। আমাদের উদ্দেশ্য একটাই, যে বিশ্ববিদ্যালয় এগিয়ে যাক, আমাদের সুনামটা যেন নষ্ট না হোক। ভিসি যদি এখন বর্তমান সরকার যদি ভিসিকে অপসারণ করেন, এটা তো ওনাদের বিষয়।
দর্শক, কুয়েটে ব্রিফ করছিলেন বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা, আমরা ছিলাম সেখানে। এবার যাচ্ছি আমরা পরবর্তী প্রসঙ্গে। মাগুরের শিশু আসিয়া আক্তারকে ধর্ষণ ও হত্যার ১.৫ মাসের মধ্যে শুরু হলো বিচার। আলোচিত মামলাটিতে ৪ জনের বিরুদ্ধে অভিযোগ গঠন করেছেন আদালত। সকালে জেলার নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল আদালতে শুনানি হয়। পরে আগামী ২৭ এপ্রিল মামলার সাক্ষ্য গ্রহণের দিন ধার্য করেন আদালত। গত ১৩ এপ্রিল আলোচিত এই মামলার চার্জশিট দেয় পুলিশ। এতে প্রধান আসামি করা হয় আসিয়ার বোনের শ্বশুর হিটু শেখকে। এছাড়া বোনজামাই সজীব, তার ভাই রাতুল ও মা জাহেদা বেগমকেও চার্জশিটে অভিযুক্ত করা হয়। এর আগে আদালতে স্বীকারোক্তি দিয়েছে হিটু শেখ। গত ৬ মার্চ বোনের বাড়িতে গিয়ে ধর্ষণ ও মারধরের শিকার হন ৮ বছরের শিশু আসিয়া। পরে রাজধানীর সম্মিলিত সামরিক হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যান আসিয়া।
ন্যায় বিচারকে নিশ্চিত করার জন্য এই মামলার দ্রুততম সময়ের মধ্যে নিষ্পত্তি করা আবশ্যক। সাধারণ মানুষের জনমতের দাবির প্রতি সরকারের পূর্ণ সমর্থন রয়েছে এবং সে কারণেই এই মামলাটিকে স্বরাষ্ট্র মন্ত্রণালয় অতি গুরুত্বপূর্ণ মামলা হিসেবে বিবেচনা করেই আমাকে দায়িত্ব দিয়েছেন to assist my learned friends, including the learned public prosecutor.
সংস্কার ইস্যুতে এক সুরে কথা বলছেন ডান ও বাম নেতারা। বিএনপির মতোই প্রয়োজনীয় সংস্কার শেষে ডিসেম্বরের আগেই ভোট সম্ভব বলে মনে করে সিপিবি ও বাসদ। তারা বলছেন, সংস্কার ও নির্বাচন সাংঘর্ষিক নয়, বরং পরস্পরের পরিপূরক। সংস্কারের কথা বলে দেরিতে ভোট হলে বাড়বে সংকট। স্বপ্নের শাহের শিশিরের রিপোর্ট।
ডিসেম্বরের মধ্যে জাতীয় সংসদ নির্বাচন আদায়ের লক্ষ্যে রাজনৈতিক দলগুলোকে এক ছাতায় আনার চেষ্টা করছে বিএনপি। এজন্য যুগপৎ কর্মসূচির শরিকদের পাশাপাশি বাম দল এবং জোটের সাথেও বসছেন দলটির নেতারা। এরই অংশ হিসেবে সবশেষ বৈঠক হয় সিপিবি এবং বাসদের সাথে। বাম নেতারা বলছেন, প্রয়োজনীয় সংস্কার শেষে ডিসেম্বরের আগেই নির্বাচন সম্ভব, না হলে সংকট বাড়বে এবং দেশি বিদেশি ষড়যন্ত্রকারীরা সুযোগ নিতে পারে।
September, October, November, December deadline, এর পেছনে যাওয়া যাবে না। না হলে নানা ফোর্স এখানে ঢুকে যেতে পারে। এখন অলরেডি ঢুকে গেছে এক্সটার্নাল ফোর্স। তাহলে নির্বাচনে অন্য জায়গায় না হওয়ার জায়গায় চলে যাবে।
অনির্বাচিত সরকার যত বেশি দিন থাকবে সংকট তত দীর্ঘায়িত হবে। আরেকটা হলো, এই ধরনের সংকট যখন মানে তৈরি হবে তখন কিন্তু পরাজিত শক্তি, ফ্যাসিস্ট শক্তি এবং বিদেশি যদি কোনো চক্রান্তকারী শক্তি থাকে, ভূ রাজনৈতিক দিক থেকে আমাদের দেশটা খুবই গুরুত্বপূর্ণ জায়গায়। তাহলে সেই ক্ষেত্রে আন্তর্জাতিক নানা গোষ্ঠীর নানা স্বার্থ থাকতে পারে।
সংস্কারের প্রয়োজনীয়তা নিয়ে দ্বিমত নেই সিপিবি এবং বাসদ নেতাদের। বলেন, সংস্কার ও নির্বাচন সাংঘর্ষিক নয়, বরং পরস্পরের পরিপূরক।
কি কি সংস্কার চাই, কতটুকু সংস্কার চাই, সবাই মিলে কতটুকু ঐক্যমত্য, এটা নিয়েও কিন্তু বেশি সময় ক্ষেপণ করার কোনো অবকাশ নাই। প্রয়োজনীয় যে সংস্কার সেগুলো করে, যেটা না করলে নির্বাচনটা সুষ্ঠু হবে না, সেটা করে একটা নির্বাচন দেখ। আর বাকি যে বিষয়গুলো আমরা ঐক্যমত্য হলাম সেগুলো নিয়ে একটা সনদ করুক, অঙ্গীকারনামা করুক, ম্যাগনা কার্টা করুক।
সংস্কার কেউ না করে পারবে না তো, যেই সরকারে যাক। এই আন্দোলনের একটা বিগ বেনিফিট, হাসিনার মতো রিজিম বাংলাদেশে চালানো, যেই যাক, নির্বাচিত সরকার যেই আসুক, ওইটা আর পারবে না। জয় হিন্দ দুটি এই স্লোগানটা, এই দিকটা ব্যবসায়ীদের বুঝতে হবে, এগুলো হলো ব্যবসায়ীদের।
সিপিবি এবং বাসদ নেতারা বলেন, ২৪-এর গণ অভ্যুত্থানের মূল আকাঙ্ক্ষা বৈষম্য দূর করা এবং ফ্যাসিবাদ ঠেকানো। সেজন্য সমাজ ব্যবস্থার পরিবর্তন ও সাম্য প্রতিষ্ঠার তাগিদ তাদের।
ফেসিবাদের উৎস তো লুটেরা পুঁজিবাদ।
Swapnil Shahriar Shishir, Channel 24, Dhaka.
দর্শক, খবরের পর্যায়ে নিচ্ছে একটা বিরতি, সাথে থাকুন।
আমন্ত্রণ দুপুর একটা খবরে। জুলাই আগস্ট হত্যা মামলার আসামিদের গ্রেপ্তারে লাগবে না ঊর্ধ্বতন কর্তৃপক্ষের অনুমতি। ডিএমপির সার্কুলার স্থগিত করে এই আদেশ দিয়েছেন বিচারপতি ফাতেমা নজিবের নেতৃত্বাধীন হাইকোর্ট বেঞ্চ। বৈষম্য বিরোধী আন্দোলনের ঘটনায় করা মামলার আসামি গ্রেপ্তারের আগে অনুমতি নিতে হবে বলে গত 10 এপ্রিল অফিস আদেশ জারি করে ঢাকা মহানগর পুলিশ। ডিএমপির যুগ্ম কমিশনার ফারুক হোসেনের সই করা ওই আদেশে বলা হয়, মামলায় অধিকাংশ ক্ষেত্রে এজাহারভুক্ত আসামি বেশি। এজাহারভুক্ত কিংবা তদন্তে পাওয়া আসামিদের গ্রেপ্তারে উপযুক্ত প্রমাণসহ লাগবে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের অনুমতি। কুমিল্লার বুড়িচংয়ে ট্রেনে কাটা পড়ে 3 যুবক নিহত হয়েছেন। সকালে ঢাকা চট্টগ্রাম রেললাইনের মাধবপুরে ঘটনা ঘটে। বুড়িচং থানার ওসি জানান, রেললাইনে 3 জনের খণ্ডিত মরদেহ দেখতে পান স্থানীয়রা। ভোরের দিকে ট্রেনে কাটা পড়েছেন বলে ধারণা করা হচ্ছে। পরে খবর পেয়ে লাকসাম থেকে জিআরপি পুলিশও ঘটনাস্থলে পৌঁছায়। নিহতদের পরিচয় তাৎক্ষণিকভাবে শনাক্ত করা যায়নি।
গরম গরম নুডলস, তার সাথে সসের বস। প্রাণ সসের মাখামাখি টেস্ট নুডলসকে করে তোলে আরো ইয়ামি, আরো জোস। তাজা পাকা টমেটো আর সিক্রেট রেসিপি কম্বিনেশনে প্রাণ সস যে কোনো খাবারকে করে তোলে আরো ইয়ামি, আরো জোস। প্রাণ সস, সসের বস।
ঈদুল আজহা উপলক্ষে গরু, মহিষ ও উটের মাংস আমদানিতে নিষেধাজ্ঞা দিয়েছে বাণিজ্য মন্ত্রণালয়। অংশীজনদের সাথে বৈঠকের পর নেওয়া হয়েছে এই সিদ্ধান্ত। এ বিষয়ে শিগগিরই প্রজ্ঞাপন জারি করবে মন্ত্রণালয়। সংশ্লিষ্টরা জানান, ঈদুল আজহা উপলক্ষে দেশে কোরবানির পশুর চাহিদা বাড়ে, তবে প্রয়োজনের তুলনায় বেশি থাকায় গবাদি পশুর আমদানির কোনো পরিকল্পনা নেই সরকারের। কোরবানি উপলক্ষে কেউ যাতে বাজার অস্থিতিশীল করতে না পারে সেজন্য নেওয়া হচ্ছে সতর্কতামূলক পদক্ষেপ। খামারিরা যেন ন্যায্য দাম পান সে বিষয়ে নজরদারি করবে সরকার। সাবেক সেনা কর্মকর্তা মেজর সিনহা মোহাম্মদ রাশেদ হত্যা মামলার ডেথ রেফারেন্স ও আসামিদের আপিল শুনানি শুরু হয়েছে। বিচারপতি মুস্তাফিজুর রহমান ও বিচারপতি সগির হোসেনের নেতৃত্বাধীন বেঞ্চে শুরু হয় শুনানি। এ সময় রাষ্ট্রপক্ষের আইনজীবী বলেন, আলোচিত মামলাটির দিকে তাকিয়ে সারা দেশের মানুষ। 2022 সালের 31 জানুয়ারি ওসি প্রদীপ কুমার দাস ও পরিদর্শক মোহাম্মদ লিয়াকত আলীকে মৃত্যুদণ্ড দেন কক্সবাজারের জেলা ও দায়রা জজ আদালত। টেকনাফ থানার এসআই নন্দদুলাল রক্ষিত এবং কনস্টেবল রুবেল শর্মা ও সাগর দেবকে দেওয়া হয় যাবজ্জীবন কারাদণ্ড। এছাড়া কক্সবাজারের বাহারছড়ার মারিশবুনিয়া গ্রামের মোহাম্মদ নুরুল আমিন, মোহাম্মদ আইয়াজ ও মোহাম্মদ নিজামুদ্দিনকেও যাবজ্জীবন জেল দেওয়া হয়। এবার খেলা খবর জানাবো। সিলেট টেস্ট পরাজয় যেন হাতছানি দিয়ে ডাকছে বাংলা।